Hello everyone, আসসালামু আলাইকুম। I am Zakia Rupa, welcome back to my channel Zakia Rupa blog. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। তো আজকে সারাদিন হচ্ছে বৃষ্টি ছিল, বাসায় এসে এত ঘুম পাচ্ছিল। আর ইদানিং হচ্ছে কি আমার ঘুমের পরিমাণ এত বেড়ে গেছে, দেখা যাচ্ছে সারাদিনই ঘুমের একটা যে রেশ, ওই রেশটা কখন কারণে কাটতেই চায় না। চাটা অনেক কিছু খাওয়া হয় কিন্তু কাটতে চায় না। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলায় নাস্তা খাবো, আর হচ্ছে রান্না বান্না সব রয়ে গেছে, তো রান্না বান্নাও শুরু করব। তো এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর কারণ হচ্ছে দেরি হয়ে যাবে, ভিডিও পাবলিশের সময়ও হয়ে যাচ্ছে। আজকে রান্না করব মুরগি রান্না করব, ঢেঁড়স ভাজি করব, আর হচ্ছে একটা মাছ রান্না করব, ডাল। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো ঠিক আছে, চলুন ব্লগটা একটু আগাই। আর আরেকটা কথা, আমরা অনেকেই সময় অনেকেই কি করি, ভিডিওটা দেখি, যারা আমরা মানে তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমরা ভিডিওটা দেখি, দেখে আমরা পুরা সাবস্ক্রাইব কথাটা বলি কিংবা এমনভাবে বলি একদম পুরা বোঝা যায়, যেটা হচ্ছে আপনি আমার ভালো করতে চেয়ে আপনি আমার খারাপ করতেছেন, প্লাস আপনি নিজেরও খারাপ করতেছেন। যেমন হচ্ছে সংখ্যাটা উল্লেখ করি যে আপনার একশো ত্রিশ হচ্ছে লাইক দিলাম, এরকম করে আমরা অনেক সময় হচ্ছে সংখ্যা উল্লেখ করি, বা একটু হিন্টস দিলে একটা কমেন্টস করলেই এনাফ যে আমি আপনার চ্যানেলে চলে যাব। একটা কমেন্ট, যে কোনো একটা সুন্দর কমেন্টস করলে এনাফ, আমি আপনার চ্যানেলে চলে যাব। এত কিছু ডিটেলস আসলে বলার দরকার নাই, কারণ হচ্ছে আপনি আমার ভালো করতে আসছেন, কিন্তু ভালো করতে এসে আপনি নিজেরও ক্ষতি করছেন, আমারও ক্ষতি করছেন। ইউটিউব চ্যানেল এটা হচ্ছে কোনোভাবেই অ্যালাউ করে না। তো একটা সুন্দর কমেন্টস করলেই এনাফ, একটা সুন্দর কমেন্টস করলেই হচ্ছে আমি আপনার চ্যানেলে চলে যাব। আর সাবস্ক্রাইব করার অবশ্যই চব্বিশ ঘন্টার পর হচ্ছে আরেকটা সাবস্ক্রাইব করতে হয়। তো এই ইনফরমেশনটা আমি আপনাদেরকে দিয়ে রাখলাম। তো প্লিজ যারা হচ্ছে আমাকে নতুন যারা সাবস্ক্রাইব করবেন, প্লিজ তারা হচ্ছে আপনার একটা সুন্দর কমেন্টস শুধু করবেন। আমি আপনার বন্ধু হলাম, কিচ্ছু বলার দরকার নাই, শুধু একটা সুন্দর কমেন্টস করলে আমি হচ্ছে আপনার চ্যানেলে চলে যাব। তো এই হচ্ছে কথা। তো চলুন ভিডিওটা একটু আগাই। রাস্তায় মুড়ি মাখা দেখে খেতে ইচ্ছে করলো, তো আজকে সকালেও মুড়ি মাখা খেয়েছি, আবার এখনো খুব মজা করে মাখালো, দেখে ভাবলাম যে একটু কিনে নিয়ে যাই। এই যে এখানে পঞ্চাশ টাকা হচ্ছে মুড়ি মাখা।
এখানে হচ্ছে স্পেশালিটি হচ্ছে রাস্তায় যে মুড়ি মাখাগুলা খায় এগুলাতে হচ্ছে মানে ই থাকে না, কি যেন বলে বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজি, এগুলো থাকে না। তো এটাতে হচ্ছে একদম আমরা ইফতারে যা যা খাই, ইফতারে যা যা খাই একদম সব কিছু এখানে দেওয়া আছে। ডিম চপ, তারপরে হচ্ছে আলুর চপ, পেঁয়াজি, তারপরে ঘুগনি, তারপরে হচ্ছে ইয়ে বোট, সব কিছু দেওয়া আছে। তো খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ।
মুড়ি তো নাই, মুড়ি তো নাই।
হুম, মুড়ি কম, আর অনেকক্ষণ আসছি না, মুড়ি কম না, একটু মুড়ি নিয়ে আসো, মানে সাথে সাথে খেতে পারলে ভালো হতো। আর পানি নিয়ে এসো, সাথে সাথে খেতে পারলে ভালো হতো, টেস্ট পাইতাম। বাট এখানে হচ্ছে সব মুড়িগুলো হচ্ছে ই হয়ে গেছে। তাই এদিকে আসো, এগুলো সরো, এদিকে আসো খাই। এটার মধ্যে কি দেখো কি আনছে যে ভুলে গেলাম। ও, এর মধ্যে সিঙ্গারা, বেবি সিঙ্গারা। হ্যাঁ, এই যে সিঙ্গারা, নাও খাও।
হুম।
এটাকে একটু মডিফাই করবো আর একটু মুড়ি দিব। এখানে মুড়ির পরিমাণ হচ্ছে কম হয়ে গেছে, এই জন্য একটু দেখতো আর কতটুকু খাবি। হয়েছে, আরো দিব।
হুম, না।
একটু সরিষার তেল নিয়ে আসো জায়মা, আর একটু সরিষার তেল দিয়ে। এখানে পঞ্চাশ টাকা রিয়াল মুড়ি ছিল, কিন্তু মুড়ির পরিমাণে খুবই সামান্য ছিল। আনুষঙ্গিক যে জিনিসপত্র ছিল এগুলো একটু বেশি ছিল। চানাচুর দিবা, চানাচুর দিলে ভালো লাগবে কি? নতুন একটা চানাচুর নিয়ে এসে ওই চানাচুরটা দাও, এটা না, এটা না, এটা না, আরেকটা নিয়ে এসেছি, ওইটা দিয়ে ওই চানাচুরটা মজা। এখন হচ্ছে আজকে ভিডিও করতেছে সাজিদ। দেখো সাধারণত আমাকে কেউ ভিডিও করে দেয় না। দেখো ওইখানেই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখো তো ভাইয়া, একটু দিব নাকি?
না না, ঠিক আছে।
দাও একটু দাও। সেই মুড়ি মাখা বাইরে থেকে কিনে নিয়ে এসে মডিফাই করে খাচ্ছি। এই এই ইয়াটা খুব মজার, হয়েছে দিও না। এই চানাচুরটা খুবই মজার একটা চানাচুর।
আপনাদের সাথে আমার মুড়ি মাখা শেয়ার করতেছি। বাইরে থেকে কিনে এনে মডিফাই করা মুড়ি খেতে অসাধারণ। বাসায় হচ্ছে মাখলে হচ্ছে এতগুলো জিনিস থাকে না রমজান ছাড়া, তো রমজান ছাড়া আসলে এরকম মুড়ি সচরাচর খাওয়া হয় না। আজকে স্কুলের সামনে থেকে হচ্ছে মুড়ি খেয়ে একটা প্লেট নিয়ে আসো। এখন হচ্ছে আমরা যান, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। হচ্ছে মডিফাই করা মুড়ি, বাজার থেকে পঞ্চাশ টাকার মুড়ি কিনে নিয়ে এসেছিল। মুড়ির পরিমাণ ছিল খুবই কম, যার ফলে হচ্ছে একটা মুড়ি অ্যাড করলাম আর একটু সরিষার তেল অ্যাড করলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। হুম, খেতে অনেক মজা হয়েছে। আমরা সচরাচর দেখা যায় আমি ইফতারিতে এই মুড়িটা খাই। আর এই যে এখানে কিউট কিউট সিঙ্গারা নিয়ে আসলাম। হুম, কিউট কিউট সিঙ্গারা নিয়ে আসলাম।
জাইমা খাও।
বাবার জন্য চারটা রাখো, এই জন্য খাও। এই হচ্ছে আমাদের বিকেলের নাস্তা আজকের। আর এটা রেখে আসো আম্মু, রেখে আসো। নিয়ে আসলাম। এই বিস্কুটটা খুব মজার, ড্রাই কেক আছে আর হচ্ছে সল্টেড বিস্কিট আছে, খুব মজার। এখন আমরা ঘপাঘপ খাবো। খাওয়া দাওয়া করে রান্না করতে হবে। আজকে এমন একটা অবস্থা হচ্ছে খালি ঘুম পায়, ঘুমের জন্য কাজ টাজ কিছুই করতে পারি না। সকালে ঘুমিতে উঠে আমাদের দিয়ে আসি ঘুম, তারপরে ওদেরকে আইনা খাওয়া দাওয়া করে আবার ঘুম, আবার রাত্রে ঘুম, তিন বেলা ঘুমাই।
গাড়িতে ঘুমায়।
গাড়িতে এখন ঘুমাই না, কম ঘুমাই, আগে বেশি ঘুমাইতাম। ঘুমাই সকাল থেকে, গাড়িতে ঘুমাই বেশি। এই ঘুমের জন্য ওষুধ খেতে হবে যাতে ঘুম না আসে।
না, ঘুমের ওষুধ খাও।
এটা হচ্ছে আমার কাজিন,
তেমনি
আর এটা হচ্ছে কাজিনের স্টুডেন্ট, মানে আমার মেয়ে। আমার মেয়ে হচ্ছে আমার মামার কাছে পড়াশোনা করে, ম্যাথ পড়ে মামার কাছে। আর ও পড়াশোনা করে কোথায়?
এআইইউবি।
খুব ভালো করতেছে। ও হচ্ছে কি কম্পিটিশন, আর কোরআনের কম্পিটিশনের মধ্যে ফার্স্ট হয়েছে ওদের ভার্সিটিতে। আমি এত ভালো জানি না, সবচেয়ে বড় কথা হচ্ছে সাজিদ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, একদম আদর্শ ছেলে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। জায়ান, I Zayan,
সবাইকে বলো পেজ ফলো করতে, সাজিদ পেজ ফলো করতে।
হুম, ও সাইডে পেজ আছে তো,
সবাই আমার পেজটা ফলো করো,
ও সুন্দর সুন্দর ভিডিও করে না আব্বু খাও। ও
সাজিদস ওয়ার্ল্ড নাম, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে।
তো ফেসবুক পেজ, হুম, সাজিদ ওয়ার্ল্ড।
হুম
ও খুব সুন্দর সুন্দর ভিডিও করে, ওর কাছ থেকে আমি এখন শিখবো। খুব সুন্দর এডিটিং করে। আর ও হচ্ছে থার্ড হয়েছিল না সেকেন্ড হয়েছিল, একটা হচ্ছে কম্পিটিশন হয়েছিল, ওই কম্পিটিশনটা কি জানি, ভিডিওগ্রাফি কম্পিটিশনে ও কত
ভিডিওগ্রাফি ফিফ ফিফ
হ্যাঁ ফিফথ ফিফথ হয়েছিল সারা বাংলাদেশ থেকে,
B A N.
সারা বাংলাদেশ থেকে হয়েছিল।
সারা বাংলাদেশ।
তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।